বাংলাদেশে যে পরিমাণ গরম পড়েছে এবং যে পরিমাণ বিদ্যুৎ যাওয়া আসা করতেছে, এরকম একটি টেবিল ফ্যান বাসায় না থাকলে আসলে বসবাস করা দুষ্কর হয়ে পড়ছে। চলুন তৈরি করা যাক। প্রথমে নিয়ে নেব এমন একটি পিভিসি পাইপ এবং পিভিসি পাইপের মাপ নিয়ে একটি পিভিসি সেট কেটে নেব। তারপর নিয়ে নেব এমন দুটি lithium ion battery cell. Battery দুটি গ্লুগান দিয়ে আটকিয়ে নিয়ে প্যারালালি সোল্ডারিং করে নেব। তারপর নিয়ে নেব এমন একটি বিএমএস, যা আপনারা যে কোনো ইলেকট্রনিক্স শপ থেকে খুব সহজেই কিনে নিতে পারবেন। এরপর বিএমএসের বি প্লাস এবং বি মাইনাস থেকে দুটি তার বের করে নেব এবং আউটপুট থেকে দুটি তার বের করে নেব। বি প্লাস ব্যাটারির পজিটিভের সাথে এবং বি মাইনাস ব্যাটারির নেগেটিভের সাথে সোল্ডারিং করে নেব। এরপর গোল পিভিসি সেটটি নিচের দিকে গ্লুগান দিয়ে আটকিয়ে নেব। এবার গ্লুগান দিয়ে ব্যাটারিটি আটকিয়ে নেব। তারপর এমন একটি ছিদ্র করে নিয়ে বিএমএসটি অ্যাডজাস্ট করে ওইখানে লাগিয়ে নেব। এবং চেক করে নেব ব্যাটারি চার্জ হচ্ছে কিনা। তারপর এমন একটি সুইচ নিয়ে নেব এবং সুইচের মাপ নিয়ে পিভিসি পাইপে ছিদ্র করে নেব। এরপর বিএমএস থেকে যে নেগেটিভ আউটপুটটি এসেছে ওইখানে আমরা সুইচটি সোল্ডারিং করে নেব। এরপর আরও একটি গোল পিভিসি সেট নেব এবং এর মাঝখানে ছিদ্র করে আউটপুটের তার দুটি বের করে নেব এবং এটি গ্লু দিয়ে আটকিয়ে নেব। এরপর এমন একটি বাঁকানো পাইপ নিয়ে নেব এবং পাইপের মাঝখান দিয়ে কেটে নেব এবং আউটপুটের তারগুলো এর ভেতর দিয়ে বের করে নেব। তারপর এটি গ্লুগান দিয়ে আটকিয়ে নেব। এরপর নিয়ে নেব এমন একটি পাওয়ারফুল মোটর, যা আপনারা যে কোনো ইলেকট্রনিক শপে ইজিলি পেয়ে যাবেন। তারপর মোটরটি টেপ দিয়ে ভালো করে পেঁচিয়ে নিব।
তারপর এই মোটরের সাথে আউটপুটের তার দুটি সোল্ডারিং করে নেব এবং মোটরটি পাইপের মধ্যে গ্লুগান দিয়ে আটকে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল রিচার্জেবল টেবিল ফ্যান। যখন বিদ্যুৎ থাকবে না তখন আমরা এটি ব্যবহার করতে পারবো। আর এটি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দেয়। আমি পার্সোনালি ইউজ করেছি এবং এটাই আমি আমার নিজের পার্সোনাল ইউজের জন্য তৈরি করেছি।